জাতীয় নির্বাচনের সময় প্রত্যেকটি প্রতিদ্বন্দ্বী দল তার প্রার্থীকে জিতানোর জন্যে তারা নিজেরা এত বেশি পেরেশান থাকবে যে গণভোটের কি অবস্থা, গণভোট দেওয়ার জন্য লোকদেরকে বলা একসাথে, এটা আসলে মাইন্ড থেকেই চলে যাবে।
রাজনীতির উত্তাল প্রেক্ষাপটে যখন সমগ্র দেশ তাকিয়ে আছে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে, তখন আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে জুলাই সনদ। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন নিয়ে একের পর এক আশঙ্কা ব্যক্ত করে আসছে রাজনৈতিক দলগুলো। এবার আলোচনায় জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য। তিনি বলেছেন, জাতীয় নির্বাচন কোনো কারণে নাও হতে পারে, তবে জুলাই সনদ একটি গুরুত্বপূর্ণ দলিল, এটি সবার আগে বাস্তবায়ন করতে হবে।
নির্বাচনের দিনে হলে গণভোটের সেখানে কোনো গুরুত্বই থাকবে না এবং ইস্যুটা মার খেয়ে যাবে।
বুধবার সকালে রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের কমনওয়েলথের ইলেকটোরাল সাপোর্ট শাখা উপদেষ্টা ও প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট প্রধান লিনফোর্ড অ্যান্ড্রুজের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে জামায়াত, এনসিপি সহ বিভিন্ন দল বলেছে একটি আদেশের মাধ্যমে গণভোট আয়োজন করা দরকার। এনসিপি যে প্রস্তাব দিয়েছে তা দ্রুত কার্যকর করতে হবে এবং সেই আদেশের উপর গণভোট আয়োজন করতে হবে। ডাক্তার তাহের আরো বলেন, এবারের নির্বাচন অন্যান্য সাধারণ নির্বাচনের মতো নয়, কারণ এটি উৎসবমুখর পরিবেশে হবে, জাতি আশা করবে। এ সময় তিনি বলেন, জুলাই সনদ এতই গুরুত্বপূর্ণ যে কিছু ফান্ড খরচ করে হলেও গণভোটের মাধ্যমে এটি বাস্তবায়ন করা প্রয়োজন। জাতীয় নির্বাচনের আগে গণভোট হবে, এটি যথার্থ বলে আমরা মনে করি। গণভোটের সঙ্গে উচ্চকক্ষে পিআরের বিষয়টাও জড়িত, কাজেই নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে এটার সমাধান হতে হবে। নভেম্বরের শেষের দিকে গণভোট হয়ে যেতে পারে। যদি নভেম্বর গণভোট না হয় তাহলে আগামী নির্বাচনগুলোতে এ চাপ বজায় থাকবে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। তিনি বলেন, ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রের রাজনৈতিক, বিজিবি, র্যাব সহ সব বাহিনীর অবস্থান নিশ্চিত করা প্রয়োজন।
কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় নাও হইতে পারে, আমরা আশা করি সঠিক সময় ইনশাল্লাহ হবে, তখনও তো জুলাই সনদ তো আমাদের পাশ করতে হবে, জুলাই সনদ তো একটা সংস্কার হবে। সুতরাং দুটাকে একসাথে জুড়ে দেওয়াটা এটা আমরা কোনোভাবেই সঠিক মনে করি না এবং এটা জুলাই সনদকে অনিশ্চয়তার দিকে নিয়ে যেতে পারে।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.